कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে আটটা দশ। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেছি সাতটার দিকে। তো ঘুম থেকে উঠে থালা বাসন ছিল সেগুলো মেজে গুছিয়ে রেখে দিয়ে রুম টুম ঝাড় দিয়ে ব্রাশ টাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে রুমে একটুখানি বসছিলাম। আর আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাইও ছিল না, ও সবে এসছে, সবে এসে ও এখন গেছে ফ্রেশ হতে, ওকে বলেছে রিচার্জ করে দিবে। তো বসে বসে এই জানলার সাইডে জল খাচ্ছিলাম আর দেখছিলাম সবাই হাঁটছিল, এদিক ওদিক যাচ্ছিলো এইসব। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই গেছে ফ্রেশ হতে, আর ও বললো যে ও কোনো কিছু খাবে না। তো আগের দিন রাতের বেলাতে আমি ড্রাই ফ্রুটস জলে ভিজিয়েছিলাম, এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে বাটিতে করে রেখেছি, ও এলে খাবে। আর এই যে দেখো এটা আছে আমার জন্য। তো এখানটা কিন্তু সব কিছুই আছে, মুগ, ছোলা, কাজু, কিশমিশটা নেইনি কারণ তোমাদের দাদাভাই আর আমি দুজনে খুব একটা বেশি ভালোবাসি না, ওই কারণে কিশমিশ নেইনি। আমন্ডও আছে। তো যাই হোক, আজকে সারাদিন কি করি না করি সবটা শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর সকালবেলা যখন থেকে আমি ঘুম থেকে উঠেছি এখানটায় কিন্তু কারেন্ট নেই, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। তো কখন আসবে কে জানে। এই ফার্স্টবার এতক্ষণ কারেন্ট গেল, এর আগে কিন্তু এখানটায় খুব একটা বেশিক্ষণ কারেন্ট যায় না, এই ধরো দু থেকে তিন মিনিট যায় তারপরে চলে আসে। তো কি জানি কি হয়েছে, আজকে কিন্তু অনেকক্ষণ কারেন্ট গেছে, হয়তো কোনো কিছু প্রবলেম ওই কারণেই গেছে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করি।
তোমাদের দাদা ভাই চলে যাওয়ার পরে এই দেখো আমি চলে এসেছি এখন রান্নার ঘরে। বেশ দু চার দিন হয়ে গেছিলো, একবারও কিন্তু গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করা হয়নি, ওই কারণে কিন্তু আমি দেখতেই পেলে তোমরা গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরেই কিন্তু দেখো রান্নাঘরটা একটুখানি গুছিয়ে নিলাম, কারণ জিনিসপত্রগুলো না এদিক সেদিক পড়ে কেমন একটা হয়ে গেছিলো, ওই কারণেই কিন্তু রান্নাঘরটা একটুখানি গুছিয়ে নিলাম।
রান্নাঘরটা আমার মোটামুটি গোছানো হয়ে গেছে। এই যে দেখো সব কিছু জিনিস গুছিয়ে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাই তো শুধুমাত্র একটুখানি ড্রাই ফ্রুটস খেয়েছিল, আর কিন্তু কিছুটা রেখে দিয়েছে, আর এক গ্লাস শরবত করে দিয়েছিলাম পালোর, তো ওই শরবত খেয়ে চলে গেছে। আমি এই দেখো আমার জন্য লিকার চা বানিয়ে ফেলেছি। আর এই যে দেখো এই সাইডে এখন পাউরুটিটা একটু হালকা সেঁকে নিচ্ছি, জ্যাম পাউরুটি আজকে খাবো, তো ওই কারণে এই যে এখানটায় পাউরুটি আর জ্যাম কিন্তু আছে। এই যে দেখো এটা।
তো চলো এখন খাবারটা রেডি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমি এখন যেখানটায় কোয়ার্টারে আছি এখানটায় কিন্তু সন্ধে হয় প্রায় আটটা দশ পনেরোর দিকে। ওই কারণে কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে খেয়ে দিয়ে ঘুমোতে যেতে আমাদের প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। সত্যি কথা বলতে কি তারপরে না একদমই ইচ্ছে করে না ভিডিও এডিটিং করতে। আর যদি তোমাদের দাদাভাই রুমে থাকে একদমই কিন্তু আমাকে ভিডিও এডিটিং করতেই দেয় না, প্রচুর পরিমাণে বকা দেয়, বলে আগে ঘুমোও, যখন তুমি টাইম পাবে তখন তুমি ভিডিও এডিটিং করবে। ও যখন রাতের বেলাতে রুমে থাকে না সেই দিন কিন্তু আমি রাতের বেলাতে ভিডিও এডিটিং করি, না হলে কিন্তু সকালবেলাতে ব্রেকফাস্ট করে ও যখন চলে যায় কাজে আমি তখন পুরো একদম ফ্রি হয়ে যাই দু তিন ঘন্টা। তো ওই কারণে কিন্তু আমি সকালবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরেই ভিডিও এডিটিং করতে বসে পড়ি। আজকেও তেমনি টুকটাক কয়েকটা কাজ ছিল, সেগুলো কমপ্লিট করার পরে ভিডিও এডিটিং করে আপলোডে বসিয়ে দিয়ে এখন কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। রান্নাবান্না বলতে আজকে তোমাদের দাদাভাই বলে গেছে ফুলকপি আলু আর ডিম দিয়ে ঝোল খাবে আর কিন্তু পোস্ত খাবে। তো ওই কারণেই কিন্তু এখন আমি সমস্ত কিছু কেটে গুছিয়ে রেখে দিয়ে গেছিলাম। এখন দেখো চটজলদি আমি রান্না করে নিচ্ছি। রান্নাবান্না করছিলাম তখন হঠাৎ করে তোমাদের দাদাভাই ফোন করে আর বলে যে আমাদের কোয়ার্টারটা ছেড়ে দিতে হবে। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম যে কেন, তখন ও বলছে যে এই কোয়ার্টার থেকে ও যেখানটায় কাজ করে ওখানটায় যেতে কিন্তু অনেকটা সময় লাগে, প্রায় বলতে গেলে এই কোয়ার্টার থেকে ওর কাজের জায়গা তিন কিলোমিটার মতন। তো ওই কারণেই কিন্তু ও আমাকে যখন আমি এখানটায় এসছিলাম দু চার দিন থাকার পরেই বলেছিল যে এক মাস মতন তুমি এখানটায় থাকো, তারপরেই কিন্তু যেখানটায় আমি কাজ করি তার সাইডে যদি কোনো কোয়ার্টার খালি থাকে ওখানটায় কিন্তু চলে যেতে হবে। তো যাই হোক আজকেও আমাকে বলল যে জিনিসপত্র এতদিন থেকে প্যাকিং করা শুরু করে দাও, খুব তাড়াতাড়ি অন্য একটা কোয়ার্টারে যেতে হবে। সত্যি কথা বলতে কি একদিক দিয়ে মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ এখানটায় সবার সঙ্গে একটুখানি মিলেমিশে গেছিলাম, তাছাড়া এক মাস এখানটায় থেকে গেছিলাম তো একটা মায়া পড়ে গেছিলো এই কোয়ার্টারের উপরে। কিন্তু কিছু করার নেই, যেতে তো আমাকে হবে, তাই না? আর হ্যাঁ, আমি কিন্তু বাড়ি যাচ্ছি না, কোয়ার্টারেই যাব, অন্য একটা কোয়ার্টারে। তো কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব, কোন কোয়ার্টারটা আমরা পেয়েছি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে।
তো এই যে চলে এসছে ও এখন কাজ থেকে, আর খাওয়া দাওয়া হবে। দুধ নিয়ে এসেছিলো, দুধটা এখন এই যে ইন্ডাকশানে গরম করতে বসিয়ে দিয়েছি। ওখানটায় পোস্ত আছে, আর এখানটায় এই যে দেখো এর মধ্যে ঝোলটা আছে।
ভাতটা দেখো একটু ঘাঁটা মাটা।
আর আজকে ভিডিও এডিটিং করার চক্করে এরকম হয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ, একটু লেট হয়ে গেছিলো তার ওই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পোস্ত তুমি তোমার না, আমি নিব না তো, আমার নিজের রান্না নিজে খেতে একটা কেমন কেমন লাগে, বুঝলা?
হাই, ভাতটা কোথায় বসাচ্ছে,
দেখে নিচ্ছি।
পাগল হয়ে গেছে কে রে।
এই যে দেখো এখন কিন্তু ও রেডি হচ্ছে, যাবে কাজে। আর যেহেতু ওর হাতটা কেটে গেছিলো ওই কারণে কিন্তু এখন দেখো ব্যান্ডেজটা ভালো করে লাগিয়ে নিচ্ছে। আর তোমরা হয়তো ভাববে যে এইটুকু তো কেটেছে, অনেকটা কিন্তু ডিপ হয়ে কেটেছিল, প্রচুর পরিমাণে ব্লিডিং হয়েছিল। আর আমি কিন্তু ছিলাম না ওর যখন হাত কেটে গেছিলো, কারণ ও বাইরে ছিল, আমি ছিলাম রুমে। তো যাই হোক এখন কিন্তু মোটামুটি ভালো আছে। আর সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে গিয়ে যেহেতু ব্যান্ডেজ করে নিয়েছিল, ওরা মলম টলম লাগিয়ে দিয়েছিলো, ওই কারণেই কিন্তু খুব একটা বেশি ওর কোনো প্রবলেম হয়নি। তো যাই হোক, তোমরা অনেকে আমাকে কমেন্ট করছিলে দিদিভাই দাদাভাই এখন কেমন আছে, ও কিন্তু এখন ভালো আছে। আর এই দেখো এখন কিন্তু আমি চলে এসেছি বাইরে জামা কাপড়গুলো তুলবো বলে। আর বাইরে কিন্তু এখনও দেখো প্রচুর পরিমাণে রোদ। আমি কিন্তু বাইরে বেরিয়েছিলাম প্রায় ছটার দিকে, তোমরা বুঝতেই পারছো এখানটায় ছটা মানে কতটা পরিমাণে রোদ থাকে, প্রচুর পরিমাণে রোদ থাকে, একদমই বাইরে বেরোনো যায় না। সাড়ে সাতটার পরে কিন্তু আমি যাই একটুখানি সবার সঙ্গে গল্প করতে বা কোয়ার্টারের চারপাশটা একটুখানি হাঁটতে, তার আগে কিন্তু একদমই বাড়ি থেকে বেরোতেই পারি না, এত পরিমাণে রোদ থাকে। যাই হোক এই দেখো জামা কাপড়গুলো এখন রেখে দিয়েছি, দিয়ে ভাবলাম যে চলো আগে রুমটা ভালো করে ঝাড় দিয়ে দেই, তারপরে না হলে জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। ওই কারণেই কিন্তু এখন দেখো রুমটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই বলছিলে কোয়ার্টারটা একটুখানি ঘুরিয়ে দেখাতে। এই যে কোয়ার্টারে আমি এখন আছি, এই কোয়ার্টারটা কেমন কি অবশ্যই আমি তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করে দিব, এই ব্লগটায় শেয়ার করতে পারছি না। তাছাড়া তোমাদের দাদাভাই যদি বাড়িতে না থাকে আমি কি করে শেয়ার করব বলো, বুঝতেই পারছো একার পক্ষে সম্ভব নয়। এমনিতে স্ট্যান্ডে ফোন লাগিয়ে ভিডিও করতে আমার যে কী পরিমাণে বিরক্ত লাগে না আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যেহেতু সবসময় বোন ভিডিও করে দিত, ওই কারণে কিন্তু আমার কোনো কিছু মনে হতো না, কিন্তু এখন যে স্ট্যান্ডে বসে ভিডিও বানাই না, এত পরিমাণে কষ্ট হয় আমি বলে বোঝাতে পারবো না। তাছাড়া স্ট্যান্ডে বসিয়ে ভিডিও করতে গেলে না যে কাজবাজগুলো করি ওগুলোও কিন্তু একটুখানি লেট হয়ে যায়, কারণ যে কাজটা ধরো আমি পাঁচ মিনিটে করে ফেলতাম সেই কাজটা কিন্তু আমার সময় লেগে যাচ্ছে দশ থেকে পনেরো মিনিট। মানে বুঝতেই পারছো কখন ভিডিও শ্যুট করতে হবে, কখন আবার ক্যামেরাটা অফ করতে হবে, এই সব করতে করতে কাজেরও কিন্তু একটুখানি লেট হয়ে যায়। যাই হোক এই দেখো আমার কিন্তু জামা কাপড়গুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়ে গেছে।
যা টুকটাক কাজ থাকে রুম ঝাড় দেওয়া, জামা কাপড় গুছিয়ে রাখা, আর আজকে কিন্তু যেখানটায় সবজিপাতি রাখি, ফল টল রাখি, ওই জায়গাটা একটুখানি পরিষ্কার করছিলাম। তো যাই হোক মোটামুটি সমস্ত কিছু কাজবাজ কমপ্লিট। এবার কিন্তু আমি বসে পড়েছি এই যে দেখো দুধ হরলিক্স খেতে। তোমাদের দাদা ভাই এলে রাতের বেলাতে দুধ খাবে, আমি আমার খালি দুধ খেতে পারি না, হয় চা করে খাই না হলে কফি করে খাই। এখন তো আবার মানে সকালবেলাতে লিকার চা খাই, খুব একটা বেশি দুধ চা খাই না। তো যাই হোক ও কিন্তু আমাকে বলেছিল যে তুমি দুধ হরলিক্স খাবে, তো ওই কারণে কিন্তু মাঝে মধ্যে যখন আমার ইচ্ছে হয় তখন কিন্তু দুধ হরলিক্স খাই। তো আজকে ইচ্ছে হয়েছে ওই কারণে কিন্তু এই যে দুধ হরলিক্স নিয়ে এখন বসে পড়েছি খাবো বলে। তো চলো এখন এটা খেয়ে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এই দেখো খেয়ে দিয়ে এখন রেডি হয়ে গেছি, একটুখানি মার্কেটে যাব। যখনই কিন্তু আমি মার্কেটে যাই কেনাকাটা করতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাই। আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, সঙ্গে যাচ্ছে পাশের একজন দিদি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু যাচ্ছি না। আমি কিন্তু এমনি নর্মালি রেডি হচ্ছিলাম, সবার সঙ্গে গল্প করব, একটুখানি ঘুরে বেড়াবো এই কারণে। তো পাশের দিদিটা বলল যে চলো একটুখানি বাজারে যাব, তোমারও ঘোরা হয়ে যাবে, সবসময় তো ঘরে বসে থাকো, তো এই কারণে কিন্তু রেডি হয়েছিলাম। তো দিদিটা আর আমি দুজন মিলে কিন্তু বাজারে গেছিলাম। এই প্রথমবার কিন্তু আমি বাজারে গিয়ে কেনাকাটা করে নিয়ে এসেছি সবজি। যাই হোক, এই দেখো এই ফুলকপি নিয়ে এসেছি, আর পটল দেখতে পেয়েছিলাম, ওই কারণে কিন্তু পটলও নিয়ে এসেছি। আর এখানটায় কিন্তু যখন আমি পটল আর ফুলকপি নিলাম তখন কিন্তু কাঁচা লঙ্কা ফ্রি দিয়েছিল। এখানটায় কিন্তু অনেক সবজি দোকানে কাঁচা লঙ্কা ফ্রি দেয়, আবার অনেক সবজি দোকানে কিন্তু কাঁচা লঙ্কা ফ্রি দেয় না। বাট আমি যেখান থেকে সবজি কিনেছিলাম ওখানটায় কিন্তু কাঁচা লঙ্কা ফ্রিতে দিয়েছে। আর তোমাদের দাদাভাইও কিন্তু অনেক কিছু নিয়ে এসছে, চলো তোমাদের দেখাই। এখানটায় কিন্তু সব রকমের সবজি আছে। এই দেখো লাউ নিয়ে এসছে একটা ছোট্ট করে। আম খেতে আমি প্রচুর পরিমাণে ভালোবাসি, ওই কারণে কিন্তু আমও নিয়ে এসছে। আর এই আমগুলো না প্রচুর পরিমাণে মিষ্টি, জাস্ট ওয়াও লাগে খেতে। আর এই দেখো এই যে ঝিঙেও নিয়ে এসছে, আর কিন্তু নিয়ে এসছে পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু দেখো এই যে কত বড় বড় পেঁয়াজ নিয়ে এসছে। যাই হোক, এই কটা জিনিসই কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, আর আমি কী কী নিয়ে এসেছিলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন আমি ভাবছি যে এই ছোট্ট লাউ দিয়ে কি তরকারি বানাবো। আজকে কিন্তু রাতের বেলাতে আমার কিছু রান্নাবান্না ছিল না, কারণ পাশের দিদি আর আমার বরের বন্ধুর বাড়ি থেকে কিন্তু আমাদের খাবার দিবে বলেছে, ওই কারণে কিন্তু রান্নাবান্না ছিল না বলে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে নিয়ে চলে এসেছিলো আমরা যে নতুন আরও একটা কোয়ার্টার পেয়েছি ওইখানটায়। ওই কোয়ার্টারটা কেমন ওইটা দেখার জন্য। তো এসে দেখছি মোটামুটি এই কোয়ার্টারটাও কিন্তু ভালো। পরে তখন তোমাদের সঙ্গে ভালো করে রুমগুলো শেয়ার করব, কি আছে না আছে সবটাই শেয়ার করব। এখন জাস্ট একটুখানি তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই দেখো এখন কিন্তু দুজনের বাড়িতেই চিকেন দিয়েছে তোমাদের দাদাভাই, এই যে বসে পড়েছে এখন খেতে। আর হ্যাঁ, রুটিও কিন্তু দিয়েছিল। আমরা দুজন কিন্তু একটা করে পিস রুটি খেয়েছিলাম আর কিন্তু ভাত খেয়েছিলাম। সত্যি কথা বলতে কি ভাত না খেলে না আমার আবার রাতের বেলাতে ঘুম হয় না। যাই হোক, ভাত আর মাংস এই দেখো বসে পড়েছি খেতে। দুটো কৌটোই কিন্তু মাংসই ছিল, তোমরা দেখতেই পাচ্ছ এখানে তিনটে কৌটো আছে, দুটো কৌটোই মাংস আর একটা কৌটোই কিন্তু রুটি আছে। তো চলো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।